7 বছর ধরে শ্মশানের ডোমের দায়িত্ব পালন করে চলেছেন বারুইপুরের টুম্পা। শ্মশানে সাধারণত ডোমের দায়িত্বে থাকেন ছেলেরা, কিন্তু বারুইপুরের পুরন্দরপুর মহাশ্মশানের ডোমের দায়িত্বে রয়েছেন এক মহিলা। সত্যি কথাটি শুনলে বড়ই অবাক লাগছে। বারুইপুরের টুম্পা দাস মৃতদের নাম নথিভুক্ত করা থেকে দেহ চুল্লিতে ঢোকানো, মেশিন চালানো, অস্থি নিয়ে আসা সব কাজই করে আসছেন তিনি। ছেলেদের থেকে মেয়েরা যে কোনো অংশে কম নন, তারই আরেক জ্বলন্ত উদাহরণ হলেন টুম্পা। বারুইপুরের পুরন্দরপুর মহাশ্মশানের ডোমের দায়িত্বে রয়েছেন এক মহিলা। বারুইপুরের কল্যাণপুর পঞ্চায়েত সমিতির বাসিন্দা টুম্পা দাস 7 বছর ধরে ডোমের দায়িত্ব সামলাচ্ছেন। টুম্পার কাজে খুশি শ্মশান যাত্রীরাও। শ্মশানে ডোমের দায়িত্বে থাকেন ছেলেরা, কিন্তু ব্যতিক্রম বারুইপুরের পুরন্দরপুর মহাশ্মশান। এক হাতে গ্লাভস পরে অন্য হাতে কাঠ নিয়ে চুল্লির কাজ সামলাচ্ছেন টুম্পা। আসলে পুরন্দরপুর মহাশ্মশানে ডোমের দায়িত্বে রয়েছেন এক মহিলা। মৃতের নাম নথিভুক্ত করা থেকে শুরু করে দেহ সৎকার, চুল্লির কাজ সবই করে আসছেন একা হাতে। ছেলেদের থেকে মেয়েরা যে কোনো অংশে কম নয়, তার প্রমাণ দিচ্ছেন টুম্পা। টানা 14 ঘন্টা নাগাড়ে ডিউটি করে যান তিনি। মুখে রানিং, কোনো ভয় ভীতিও নেই। যদিও পুরন্দরপুর মহাশ্মশানে ডোমের দায়িত্বে ছেলেরাও রয়েছেন, কিন্তু সবাই এখানে কাজে চায় টুম্পাকেই। তার কাজের নিষ্ঠা এবং তার তারিফ শ্মশান যাত্রীদের মুখে মুখে। মহিলা হয়ে যেভাবে মৃতদের সৎকারের কাজেও ছেলেদের টেক্কা দিচ্ছেন, তা নজর কাড়া বৈকি। তাই কাজের শেষে কেউ যদি একটু ভালো বকশিস দেয়, তাতেই টুম্পা খুশি। বারুইপুরের কল্যাণপুর পঞ্চায়েতের পুরন্দরপুর জোড়া মন্দিরের কাছে টুম্পা দাসের বাড়ি। তার বাবা বাপি দাস পুরন্দরপুর মহাশ্মশানের ডোমের দায়িত্বে ছিলেন। বেশ কয়েক বছর আগে হঠাৎ করেই বাবার মৃত্যু হয়। বাড়ির বড় মেয়ে টুম্পা, বাড়িতে রয়েছে ছোট বোন এবং মা। তাই সংসার টানতে বাবার কাজ শ্মশানের ডোমের দায়িত্ব কাঁধে তুলে নেন মাধ্যমিক পাশ টুম্পা। তারপর 7 বছর পেরিয়ে গিয়েছে। আজ কোনো ভয়ভীতি ছাড়াই নির্দ্বিধায় ডোমের কাজ করে চলেছেন টুম্পা। বর্তমানে পুরন্দরপুর শ্মশানে কাঠের চুল্লি যেমন আছে, তেমনই রয়েছে বৈদ্যুতিক চুল্লি। 2019-এর মার্চে শ্মশানে বৈদ্যুতিক চুল্লির উদ্বোধন করেছিলেন বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়। তবে টুম্পা যখন এই শ্মশানে কাজে নিযুক্ত হন 2015 সালে, তখন কেবল কাঠের চুল্লি ছিল। টুম্পা অবলীলায় কাঠের চুল্লির কাজের যাবতীয় দায়িত্ব সামলাচ্ছেন। তারপর 2019 সালের বৈদ্যুতিক চুল্লি হওয়ার পর সেটির দায়িত্ব বর্তেছে টুম্পার ওপর।
পুরন্দরপুর মহাশ্মশানে গেলেই দেখা যায় এক হাতে গ্লাভস পরে অন্য হাতে কাঠ নিয়ে সকাল থেকে চুল্লি থেকে দেহ সৎকারের যাবতীয় কাজ উনি সামলান। তিনি বললেন, মৃতদেহ শ্মশানে এলে নাম নথিভুক্ত করা থেকে কাজ শুরু হয়, তারপর মৃতদেহ চুল্লিতে ঢোকানো হয়, তারপর মেশিন চালানো হয়, অস্থি নিয়ে আসা সব আমাকেই করতে হয়। সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত টানা ডিউটি, কোনো বিশ্রাম নেই। বারুইপুরের শুধু কল্যাণপুর পঞ্চায়েত এলাকার লোকজন নয়, আশেপাশের পঞ্চায়েত এলাকার লোকজনও আসে পুরন্দরপুর শ্মশানে। এমনকি বিষ্ণুপুর থেকে মৃতদেহ নিয়ে শ্মশান যাত্রীরাও এখানে আসেন, ফলে ভিড় লেগে থাকে পুরন্দরপুর শ্মশানে। অনেকেই তাকে প্রশ্ন করলেন, শ্মশানে মৃতদেহ সৎকারের কাজ করতে ভয় লাগে না? অকপট টুম্পা বলেন, প্রথম দিকে কেমন যেন ভয় লাগতো। সারাদিন একের পর এক মৃতদেহ চুল্লিতে ঢোকানো, তারপর কাজ হয়ে গেলে অস্থি তুলে আনা, এসব করতে করতে শরীর যেন অবশ হয়ে যেত। কিন্তু এখন সব কেটে গেছে। শ্মশান যাত্রীদের ভালোবাসা আর কাজের প্রতি ইচ্ছায় মন থেকে সব ঝেড়ে ফেলে দিয়েছি। একই সঙ্গে তার আক্ষেপ, সংসার তো টানতে হবে এই কাজ করেই। যদিও শ্মশানে কাজ করে যা বেতন মেলে তা সংসার চালানোর জন্য যথেষ্ট নয়। টুম্পা বললেন, কল্যাণপুর পঞ্চায়েত থেকে তাকে ৩,৫০০ টাকার বেতন দেওয়া হয়। এখনকার যুগে এই বেতনে কি কিছু হয়? তবে বেতন কম হলেও টুম্পার নিষ্ঠায় কোনো ত্রুটি নেই। শ্মশান যাত্রীরা বলেন, টুম্পা যদিও শ্মশানে কাজ করে, যেটুকু বেতন পায় তাই দিয়ে সংসার চালানোর চেষ্টা করে। কল্যাণপুর পঞ্চায়েত থেকে তাকে যে টাকাটা দেওয়া হয় তা যথেষ্ট কম হলেও টুম্পার এই দায়িত্বে কোনো ত্রুটি নেই। খুব দায়িত্বের সঙ্গে টুম্পা কাজ করে, সেই জন্য ছেলেডোম থাকলেও তিনি হয়ে ওঠেন সকলের ভরসা।